তো বন্ধুরা, অনেকেই আপনারা ইমোর স্টোরিতে পছন্দের গান অ্যাড করতে পারেন না, মানে গান অ্যাড করেন অর্থাৎ পছন্দের গান অ্যাড করতে পারেন না, কিংবা আপনার মনের মতো গান কিন্তু আপনি অ্যাড করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ইচ্ছা মতন আপনার ফেভারিট গান এবং কি আপনার ইচ্ছা মতন যে কোনো গান কিন্তু আপনি আপনার ইমো স্টোরিতে আপ করতে পারবেন, অর্থাৎ post করতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমরা এখান থেকে ইমোতে প্রবেশ করব। ইমোতে প্রবেশ করার পরে এখান থেকে স্টোরি অর্থাৎ স্টোরি নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা ক্লিক করে দিবেন। যেহেতু স্টোরিতে আমরা গান অ্যাড করব, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ স্টোরি, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি দেখাচ্ছি ভালোভাবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই যেখান থেকে অ্যাড এ স্টোরি আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের গ্যালারি শো হবে। তো এখান থেকে যদি আপনি কোনো ফটো, আপনার কোনো ফটো যদি আপনি গান অ্যাড করতে চান, তো এখান থেকে আমি দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, পছন্দের গান কিভাবে অ্যাড করতে হয় অথবা কিভাবে অ্যাড করবেন। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে আমি আমার একটা ফটো সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এখান থেকে একটা অপশন চলে আসলো আমাদের সামনে, যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে সিলেক্ট music, তো এখানে একটা ক্লিক করে দিন। তো আমরা যখন এখানে ক্লিক করে দেবো বাস, তখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সামনে অসংখ্য music শো হচ্ছে। আপনি কিন্তু এখান থেকে এগুলো music শুনে, যে এখান থেকে প্লে বাটনে ক্লিক করলে কিন্তু এগুলো music শুনে আপনি অ্যাড করতে পারবেন। তাছাড়া এখানে আরও অনেক অপশন আছে, রোমান্টিক, এখান থেকে অনেক ধরনের গান আছে, কিন্তু আপনি যে গানটা চাচ্ছেন সেই গানটা কিন্তু এখানে সার্চ করে খুঁজে নেওয়ার অপশনটা নেই। তো সেই গানটা আপনারা কিভাবে post করবেন ইমোতে, তো এটা এটা আজকে দেখাবো। দেন এখান থেকে বাস আপনি যদি আপনার ফটো ইয়ে করেন, এইভাবে যদি করেন, তাহলে এখানে যে গান থাকবে সেগুলো গান আপনি এখান থেকে অ্যাড করে নিতে হবে শুনে শুনে, ঠিক আছে। তো এখানে আপনার পছন্দের সেই গানটা নাও থাকতে পারে। আর যদি আপনি আপনার সেই পছন্দের গানটা দিয়ে আপনার স্টোরি অ্যাড করতে চান, তাহলে কিন্তু এডিট করে আপনার এক্সট্রা করে সেই অডিওটা ওইখানে অ্যাড করে তারপরে কিন্তু আপনার প্রোফাইলে আপ করতে হবে। তো এখন আমি দেখাবো কিভাবে আপনার পছন্দের গান আপনি অ্যাড করবেন। তো পছন্দের গান অ্যাড করতে গেলে এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এখান থেকে বেরিয়ে আসার পরে আবারও এখান থেকে আপনার অ্যাড এ স্টোরি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে ম্যাজিক স্ট্যাটাস, এখান থেকে টেক্সট, এখান থেকে মার্কেটিং, এখান থেকে ক্যামেরা, তার নিচে music. তো আমাদের এখান থেকে আমাদের সেই পছন্দের গানটা কিন্তু আমরা আমাদের ইমো স্টোরিতে post করতে পারবো। হ্যাঁ, তো আমরা জাস্ট এখান থেকে মিউজিকে যদি একটা ক্লিক করে দিই, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অডিও, অর্থাৎ আমার এই ডিভাইসে, আমার এই ফোন মেমোরি অথবা মেমোরি, আপনার ফোন মেমোরি হোক এবং মেমোরি হোক, আপনি যে গানগুলো ডাউনলোড করে রাখবেন সেই গানগুলো কিন্তু এখানে শো হবে। তো আপনি চাইলে কিন্তু এগুলো গান আপনি এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি কিন্তু খুব সহজেই এটা আপনার স্টোরিতে, ইমো স্টোরিতে আপনি আপনার প্রিয় মানুষকে অথবা আপনি চাইলে এই গানগুলো কিন্তু আপনি এখান থেকে post করতে পারবেন।
তাছাড়া কিন্তু আপনি চাইলেও এখান থেকে সার্চ করে কোনো গান নিতে পারবেন না। এখান থেকে আপনি মিউজিকে ক্লিক করে দিলে এখান থেকে অর্থাৎ আপনি কোনো গান ডাউনলোড করে সেই গান কিন্তু এখানে শো হবে, আপনার মেমোরি অথবা ফোন মেমোরির ডিভাইসে যেগুলো থাকবে সেগুলো কিন্তু এখানে শো হবে। তো এখান থেকে কিন্তু আপনি সেগুলো আপনি চাইলে স্টোরিতে আপ করতে পারবেন। আর আপনি যদি ফটো দিয়ে করতে চান তাহলে এখান থেকে ফটো দিয়ে যদি করতে চান তাহলে আপনার এখানে যে গানগুলো থাকবে সেই গানগুলো দিয়ে কিন্তু আপনার সেটা অ্যাড করতে হবে। এখান থেকে সিলেক্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার এগুলোর ভিতর থেকে কিন্তু আপনি সেই গানগুলো এখান থেকে শুনে শুনে কিন্তু অ্যাড করতে হবে। দেন তাছাড়া আপনি কিন্তু চাইলে এখান থেকে সার্চ করে নিতে পারবেন না। তো বিষয়টা বুঝতে পেরেছেন আশা করি।